রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
এক গৃহবধূকে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। মৃত গৃহবধূর নাম সুস্মিতা কান্ডার, বয়স 23 বছর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা থানার দক্ষিণ দুর্গাপুরে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মৃতার স্বামী কর্মসূত্রে বিদেশে রয়েছে। হঠাৎই সকালে ওই গৃহবধূকে নিজের বাড়ির ভিতরে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পরিবারের লোকজন। তৎক্ষণাৎ পরিবারের লোকজন চিৎকার শুরু করে দেয়। তাদের চিৎকার শুনে ছুটে আসে প্রতিবেশীরা। প্রতিবেশীরা পৌঁছে খবর দেয় নামখানা থানায়। নামখানা থানার পুলিশ পৌঁছে প্রতিবেশীদের সহযোগিতায় দরজা ভেঙে ওই গৃহবধূকে উদ্ধার করা হয়। এরপরই নিয়ে যাওয়া হয় দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে। দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এরপরই পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ সুপার স্পেশালিস্ট হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এরপরই মৃতার বাবা বাড়ির পক্ষ থেকে নামখানা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃতার শ্বশুর ও শাশুড়ি দেওরকে আটক করেছে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.